সত্য কলির সাক্ষাৎ এই নাট্যাভিনয়ের পাশাপাশি ওই দিন অনুষ্ঠিত হতে চলেছে বৈদিক অনুষ্ঠান এবং নৃত্যানুষ্ঠান।
thakur sri sri balok bramhachari maharaj দ্বারা সৃষ্ট মহানাম অর্থাৎ রাম নারায়ণ রাম, এই আদিম বৈদিক শব্দ যার বিশেষ আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, তা বিশ্লেষণের উদ্দেশ্যে পালিত হবে বৈদিক অনুষ্ঠান। তৎসহ পরিবেশিত হবে নৃত্যানুষ্ঠান ভোরের পাখি।
একুশে অগস্ট বৃহস্পতিবার সত্য কলির সাক্ষাৎ এই নাট্যানুষ্ঠান সহ মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বিকেল সাড়ে চারটে থেকে সাড়ে আটটা পর্যন্ত চন্দননগর রবীন্দ্র ভবনে।
এই আনন্দময় লগ্নে শ্রী শ্রী thakur balok bramhachari মহারাজের রচিত কে এই মহান গল্প অবলম্বনে সৃষ্ট নাটক সত্য কলির সাক্ষাৎ দর্শন করতে একুশে আগস্ট বৃহস্পতিবার thakur sri sri balok bramhachari মহারাজের সকল ভক্তবৃন্দ সহ সুধী নাগরিক বৃন্দকে চন্দননগর সন্তান দল সমন্বয় কমিটির পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ।
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.